বর্ধমান নগরে এক রাজা সুরেশ ও রানী লীলা রাজত্ব করতেন। তাদের তিনটে ছেলে ছিল, আর্য, নীরব আর রুদ্র। আর সবাই এখন বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছেছে। একদিন রাজা তাদের ডেকে বললেন, পৃথিবীতে প্রতিটি মানুষের একটা জীবনসঙ্গী থাকে। এখন সময় এসেছে তোমাদের নিজের ঘর বসানোর। তবে আমি তোমাদের জন্য মেয়ে খুঁজে পাইনি, তাই তোমরা নিজেরাই তোমাদের ভাগ্য ঠিক করো। তোমরা তিন ভাই তোমাদের ধনুকবাণ নিয়ে বেরিয়ে পড়ো, আর যেখানে তীর পড়বে সেখান থেকেই তোমরা তোমাদের বউ খুঁজে নেবে। তিন রাজপুত্র রাজার আদেশ মেনে তীর ছুড়ল। আর্যের তীর গিয়ে পড়ল এক কৃষকের বাগানে। সেইখান থেকে এক সুন্দরী কৃষকের মেয়ে মালতী তীর হাতে নিয়ে হাজির হল। নীরবের তীর পড়ল এক ধনী ব্যবসায়ীর বাগানে। সেইখান থেকে ব্যবসায়ীর মেয়েটি রেণু তীর হাতে নিয়ে এলো। কিন্তু রুদ্রর তীর এত উঁচুতে গেল যে দেখা গেল না। সে ঘণ্টার পর ঘণ্টা খুঁজতে খুঁজতে জঙ্গলে পৌঁছল। সেখানে এক পুকুর দেখতে পেল। পুকুরের মাঝে পদ্ম ফুলে এক ব্যাঙ বসেছিল। তার মুখে ছিল রাজপুত্রের তীর। রুদ্র ব্যাঙকে অনুরোধ করল, দয়া করে আমার তীরটা আমাকে ফেরত দাও। একথা শুনে ব্যাঙটি বলল, আমি তোমার তীর তখনই ফেরত দেব যদি তুমি আমাকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করো। এই কথা শুনে রুদ্র অবাক হয়ে যায় আর বলে, একজন রাজপুত্র কি করে একটা ব্যাঙকে বিয়ে করতে পারে? কিন্তু তখনই তার বাবার কথা মনে পড়ল আর ব্যাঙটিকে হাতে তুলে নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা হল। প্রাসাদে পৌঁছে রুদ্র সব কিছু তার বাবা রাজা সুরেশকে খুলে বলল আর ব্যাঙটিকেও দেখাল। রাজা সুরেশ ব্যাঙটিকে দেখে একটু চিন্তিত হয়ে বললেন, বাবা, যদি তোমার ভাগ্যে একটা ব্যাঙ বউ লেখা থাকে তবে সেটাকেই আমাদের মেনে নিতে হবে। সেই দিনই তিন রাজপুত্রের বিয়ে সম্পন্ন হল। আর্য বিয়ে করল সুন্দরী মালতীকে, নীরব বিয়ে করল গুণবতী রেণুকে, আর রুদ্র বিয়ে করল সেই ব্যাঙকেই। সময় কেটে গেল। একদিন রাজা আবার তিন ছেলেকে ডেকে বললেন, আমার প্রিয় সন্তানেরা, আমি দেখতে চাই তোমাদের স্ত্রীরা কে আমার জন্য সবচেয়ে সুন্দর একটি জামা বানিয়ে দিতে পারে। তিনজনই বাবার আদেশ মেনে নিজের নিজের ঘরে ফিরে গেল। আর্য ও নীরব নিশ্চিন্ত ছিল, কারণ তাদের স্ত্রীরা সুন্দর সেলাই ও কারুকাজ করতে পারত। কিন্তু রুদ্র খুব চিন্তায় পড়ে গেল, কারণ তার বউ যে একজন ব্যাঙ। সে মন খারাপ করে ঘরে ফিরে এলো। তার মুখ দেখে ব্যাঙটি বুঝতে পারল কিছু একটা হয়েছে। সে লাফাতে লাফাতে তার কাছে এসে কোমল কণ্ঠে জিজ্ঞেস করল, স্বামী, আপনি এত মন খারাপ করে আছেন কেন? রুদ্র দুঃখ ভরাক্রান্ত গলায় বলল, এখন আমাকে লজ্জার মুখে পড়তে হবে। বাবা আমাদের বলেছেন আমাদের স্ত্রীদের আগামী সকাল পর্যন্ত তার জন্য একটা সুন্দর জামা তৈরি করে দিতে হবে। ব্যাঙটি হেসে বলল, আরে এটা তো তেমন কঠিন কিছু না। আগে আপনি ভালো করে খেয়ে ঘুমিয়ে নিন। মনে রাখবেন, প্রতিটা সকাল এক নতুন আশার আলো নিয়ে আসে। রুদ্র খেয়ে নিল আর তারপর বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে গেল। সে ঘুমিয়ে পড়ার পর ব্যাঙটি ফোঁত করে দরজার বাইরে বেরিয়ে এলো। উঠোনে গিয়ে সে নিজের ব্যাঙের খোলস খুলে ফেলল আর সঙ্গে সঙ্গে সে এক অপূর্ব সুন্দরী তরুণীতে রূপ নিল, রাজকুমারী অনন্যা। তারপর সে জোরে তালি বাড়িয়ে বলল, আমার সকল দাসীরা শোনো, এমন এক রাজকীয় জামা তৈরি করো যেমন আমাদের রাজপরিবারে তৈরি হয়। সারা রাত দাসীরা মিলে দারুণ সুন্দর এক জামা তৈরি করল। সকালে রুদ্রর ঘুম ভাঙতেই সে দেখল ব্যাঙটি টেবিলের ওপর বসে আছে আর তার হাতে একটি জামা। রুদ্র আনন্দে লাফিয়ে উঠল এবং সেই জামাটি নিয়ে সোজা তার বাবার কাছে চলে গেল। সে সময়ে রাজা সুরেশ তার বড় দুই ছেলের আনা জামাগুলো দেখছিলেন। আর্য তার জামাটি খুলে রাজার সামনে ধরল। রাজা জামাটি হাতে নিয়ে কিছুক্ষণ ভালো করে দেখলেন, তারপর বললেন, এই জামাটা এতই সাধারণ যে কোনো গরিব কৃষকও হয়তো এটা পরতে চাইবে না। নীরব তার জামা রাজার সামনে রাখল। রাজা এক নজর দেখে বললেন, এটা তো এত বাজে যে কোনো কুমোরও এটা পরতে অস্বীকার করবে। এবার রুদ্রর পালা এলো। সে ধীরে ধীরে কাপড়ে মোড়ানো জামাটি খুলল। জামাটি এতটাই রাজকীয় আর অপূর্ব ছিল যে চারপাশের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। জামাটি সোনা আর রূপোর সুতো দিয়ে নকশা করা, যেন রাজকীয় সম্মানের প্রতীক। রাজা সুরেশের চোখে আনন্দের ঝিলিক এসে গেল। তিনি বললেন, এই জামাই রাজার পরার যোগ্য। তিন ভাই জামাগুলো দেখানোর পর আবার নিজেদের মহলে ফিরে গেল। রাস্তায় ফেরার সময় আর্য ও নীরব ফিসফিস করে বলছিল, আমরা তো অকারণে তার স্ত্রীকে নিয়ে মজা করছিলাম। দেখে তো মনে হচ্ছে সে কোনো সাধারণ মেয়ে নয়, নিশ্চয়ই তার মধ্যে কিছু রহস্য আছে।
পরের পার্ট দেখতে চাইলেই Islamic's Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবাই সুস্থ ও ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।